ভালোবাসতাম, ওরে অনেক বিশ্বাস করতাম। আমার জীবনের চাইতে ওকে বেশি ভালোবাসতাম। তারপরে আমি ওরে বিয়ে করি। বিয়ে করার পরে আমি মুসলিম থেকে হিন্দু হয়ে যাই। আমি মুসলিম থেকে হিন্দু হয়ে যাই। তারপর থেকে আমি পুরা সাদা পড়ি। আমি এখন ওর অনেক মিস করি। এখন আমি ওর অনেক ভালোবাসি। কিন্তু ও আমারে ফালাই দিয়ে আরেকটা মাইয়ারে বিয়ে করছে। ও আমারে ডিভোর্স দিয়ে দিছে। ও আমার 40 কোটি টাকা নিয়ে পলাই গেছে। ও আমার সাথে প্রতারণা করছে। আমি কোনোদিনও ভাবতে পারি না ও আমার সাথে। লেখছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে পছন্দ করো? হ্যাঁ, অবশ্যই করি, করবো না কেন? কিন্তু আমার সাথে কোনো বেইমানি করা যাবে না, চিটারি করা যাবে না। আমি শুধু একটা মন চাই, কারণ আমি কারোর টাকা পয়সা চাই না।